আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode. So আজকে আমি অনেক দিন পরে একটা ছোট্ট একটা মিনি ব্লগ মেক করতেছি। সো গাইস, এই ব্লগটা মেক করার একটা কারণ, আজকে আমরা কয়েকটা শর্ট ভিডিও প্ল্যান ছিল যে আজকে করবো। সো একটা স্পটে আসলাম, সো এই জায়গায় কয়েকটা শর্ট ভিডিও করবো। আর আমার সাথে আজকে ভিডিও করতে আসছে সাব্বির, যে ওই জায়গায় একটা লাইটি ভাঙতেছে, একটা লাঠির একটা শ্যুট আছে, তার কারণে লাঠিটা ভাঙতেছে। লাঠি ভাঙা হয়েছে? হ্যাঁ পারো না, এটা যে মোটা, তোর থেকে মোটা লাঠি, তুই এটা ভাঙতে পারবি কেমনে? আবার আত্মা ভাঙিস না, পরে তোর মার কাছে গিয়ে আমার কইতে হবে যে ফলাটা নাই।
কি মোহব্বত, আহারে।
গাইস, ও এখন দিয়ে কি তুমি কি ব্যর্থ হয়ে গেলা? আচ্ছা আমি ধরে আমি ধরে আমি ধরে আমি ধরে আমি ভেঙে দিই।
আমি এখন বাস লিয়ে আমু, বাস
হ্যাঁ
আজকাল বাস লিয়ে আমু।
আই কেন বাস, তুই ধর, আমি ভাঙ্গে ধর, তুই ফাড়া, আমি ফাড়া দিই।
ই ফাঁকা তো মেখে গেছে।
ও মা গো, আমি ব্যর্থ। বাং বাং ভালো করে বাং,
তোমার থেকে মোটা আলা ভাগ্য। আমি বাস লাইতে যাই আলা।
তোমার থেকে মোটা হইবে মাপলে ভালো করে। গাইস, আমরা তো এটা ভাঙতে পারলামই না। সাব্বির গিয়া একটা বাঁশ নিয়ে আইছে, এটা কারা মারবি নাকি? তো হাত বাইরাবি। গাইস, বাঁশ আনার একটা কারণ হয়েছে, বাঁশের একটা ছোট্ট একটা শর্ট ভিডিও আছে, এজন্য বাঁশটা আনা হয়েছে। ধন্যবাদ।
তো গাইস আমরা এটা দিয়ে একটা শর্ট ভিডিও করব। সো বাসটা কিন্তু অনেক কিউট,
কি কস তুই?
কিউট
অনেক কষ্ট করে
বাঁশটা। আচ্ছা, বাঁশটা কি পোক্ত হয়ে দেখতো বাঙ্গালাইস না পারতাম লাস।
পুক্ত আমার মতন পুক্ত আর কি।
তুমি যেই স্যাংলা, এটার মতন পোক্ত হলে তো ঝামেলা। আচ্ছা গাইস, আমরা এখন কয়েকটা শর্ট ভিডিও শুটমুট করি, পরে আবার আপনার সাথে দেখা হচ্ছে। এন্ড গাইস, একটা শর্ট ভিডিও কমপ্লিট হয়েছে। এই বাসটা দিয়ে বাসটার কাজ শেষ। এনে রাখ, পরে যার বাস তার দিয়ে দিই। বাসটার ভিডিও কমপ্লিট। আর ওই যে এক শ্যুট করছে, একদম 100 100 একটা শ্যুট হয়েছে, পারফেক্ট। সো ভিডিওটা ডিসক্রিপশন দিয়ে দেবো না, চেক করে নিয়েন। সো গাইস, এখন আমরা আর কয়েকটা শর্ট নেই, দেখি শর্ট কেমন হয়।
কিন্তু বসে রয়েছে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। সিয়াম ভাই কি কি অবস্থা?
একটা শ্যুট নিলাম, অনেকক্ষণ টাইম লাগলো।
সো গাইস সিয়াম ভাই কিন্তু একটা শুট নিতে গাইস যেই সময়, যেই পরিমাণে সময় লাগছে, এত সময় নিছে। আর গাইস সিয়াম ভাই এখন ল্যাংড়া হয়ে বয়ে রয়েছে, ফুটবল খেলতে গিয়া ওইটা এখন ল্যাংড়া গাইস।
আমার
সিয়াম ভাই এই যে দেখেন, আপনারাই দেখেন গাইস, দেখেন
আলুটা যেতে হয়েছে, আলুটা
আবার কয়, আবার কয়,
বল খেলতে গেছো, বল টল খেলা বেশি পছন্দ আর কি, তার কারণে আলুটা
মানে ও ছোটবেলা থেকেই বল খেলে আর মারপিট তো অ্যাকশন
মারপিট অ্যাকশন মানে
একদম পুরা।
সন্দেহ হইতে থাকে এই ব্লক করলে কাম হবে না, আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাইতে হবে।
গাইস হ্যাঁ ছোট থাকতে হ্যাঁ মা হ্যাঁ বাইন্দা রাখতো, ফুলাইনের লাগে মারপিট করতে দেখা।
Hello, police station.
আর কোনো কথা নাই তোমার।
আর আলুটা ব্যথা এখন, আলুটা কেমনে ঠিক করবো সেইটা এখন চিন্তা করতেছি আমি। সামনে ঈদ, সামনে নতুন নতুন ব্লগ আসবে।
তুমি তুমি ব্ল্যাক ডে এটা তোমার আর গরু কুরবানি করানো লাগতো না।
গাইস দেখেন কত সুন্দর ইতনা বড়া খেজুর হে, খেজুরটি পারতে হবে। সাব্বির পারবি?
ও ভাবি বাস বাস
কেমনে আনবি বাস? আচ্ছা অন্যদিন পারবো না, বাদ দে। এদিকে কই যাস? বাস না যাস? বাস পরে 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 আজ ভিডিও করতে হবে। ইতনা বড়া বাস হে, এই বাস দিয়ে তুমি খেজুর পারবা হে? খেজুরের মালিক কোনো বেরো তোমারে মেরে তক্তা বেরিয়ে ফেলবে।
হবে। সো খুবই ফানি
তো গাইস আমরা এখন এই জায়গা থেকে স্পটটা চেঞ্জ করতেছি, অনেকটা জায়গায় যাইতেছি। তার কারণ আমাদের শুটিং স্পট এটার লাগে এটা সামঞ্জস্য না, তার কারণে একটু দূরে যাইতে হইতেছে। সো যাই, এটা হয়তো বা আমাদের লাস্ট একটা শুট, এই শ্যুটটা দিয়ে আমাদের ব্লগটা শেষ করে দেবো। আর অন্যদিন এসে খেজুরগুলো খাবো।
গাইস, কাঁঠাল দিয়ে গেলাম একদম 100।
তুমি মানুষের কাছে কাঁঠালের দিকে নজর দিও না, তাইলে মানুষের।
কালকে গাইস, কালকে আরেকটা ব্লগ নিয়ে আসছি। সো আমাদের বাড়ির ব্লগ। সো কাঁঠাল দেখলে আপনারা লুপ সামলাইতে পারবেন না।
ওকে ডান, ওকে ঠিক আছে।
সো এত কাঁঠাল
ওকে গাইস, আমরা এখন যাই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, যাই আমাদের ব্লগটা, ব্লগ বলতে আমাদের একটা শর্ট ভিডিও শেষ করতে হবে। দেখেন গাইস, গাছের মধ্যে মাশাআল্লাহ দিলে কতগুলো কাঁঠাল।
গাইস, এখানে কিন্তু অনেক লালটু লালটু কাঁঠাল, যা কিনা লালটু লালটু।
এটা কি কাঁঠাল?
আর
ওর মাথা নষ্ট।
কুষ্টি এত মিষ্টি, চিনির থেকেও বেশি মিষ্টি
তুমি খাইছিলে এই কাঁঠাল?
গাইস। একবার খাইছি, আমার তো মন চাইছিল গাইস পুরো গাছটাই কিন্তু গাইস আগা থেকে গুড়া পর্যন্ত পুরো লালটু লালটু কাঁঠাল দিয়ে ভরে গেছে।
ওই দাও। আচ্ছা এটা কোনো ফাঁক না কোনো?
পাকে নাই। সো ওই দিন 7টা পাকছিল, সো আমরা 3-4টা খাইছি, আর বাকিগুলো ইলিয়াস কাকার বাড়িতে দিয়ে এসেছি।
তুই খাইছ।
সো গাইস ওই যে ওখানে
ওই এটা দেখ, এটা দেখ, এটা দেখ, কি দেখো?
থাকছে ওই সামনে আরেকটা, কিন্তু ওখানে কবরস্থান। সো আমাকে আমার ঘুরে যেতে হবে। ওই যে গাইস ওখানেও কিন্তু অনেকগুলো কাঁঠাল এবং আরো অন্য জায়গায় কাঁঠাল আছে। তো আমরা এখন যাচ্ছি। মা গো মা, ইস উফ। হ্যাঁ সিয়াম ভাই ল্যাংড়ে আতাছেন, ফাউন তোরা কি হয় নাই?
হ্যাঁ ভাই, কাঁঠালটা আমার পাও দেয় না, ঠিক আছে, আমি
না থাক, আমরা ফাও একটু দেখান লাগে না, বড় ভাই ব্রাদার মানুষ একটু সামনে না আনলে কি হয় রে।
পাও ঠিক হয়ে যাবে ওখানে, ঠিক আছে।
গাইস এখানে কিন্তু কাঁঠাল কিন্তু একটা কাঁঠাল এখানে একটা। সো এখানে কিন্তু গাইস লালটু লালটু কাঁঠাল থেকেও কালচু কালচু কাঁঠাল।
একটু হাসেন।
আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা এটা কেমন?
ফাঁকতো না তুমি নাকি?
হ্যাঁ এটি যদি খাইতে মনে হচ্ছে এটা আপনি খাওয়াইবা আমাকে, বুঝছো তুমি?
সো গাইস এটা
এটা আমাদের সম্পদ।
গুরুস্থানের কাঁঠাল থেকে আর চুরি। তো ওইখানে কিন্তু আরো কাঁঠাল।
গাইস দেখে অনেকগুলা কাঁঠাল, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কাঁঠাল, একদম গোড়া থেকে একদম আগা অবধি পর্যন্ত কাঁঠাল। তো যাই হোক, তো এই জিনিসটা দেখার ছিল, খুব ইন্টারেস্টিং লাগলো, তো দেখাইলাম। তো এখন লাস্ট একটা শ্যুট নেই, নিয়ে আমাদের আজকের জন্য ভিডিও করা শেষ হবে।
না না শেষ হইতো না, আরেকটু আছে, আরেকটু আছে, দাও একটু কাঁঠালই দে।
কি
হ্যাঁ আনি।
আর কাঁঠাল দেওয়া লাগবে না গাইস, আমাদের রোদ শেষ, সূর্য ডুবে যাইতেছে, নাইলে আমাদের ভিডিও করা হবে না আর জানি।
না না কাঁঠাল না দেখলে তো হইতো না।
সো এখন ভিডিওটা করতে হবে। সো ভিডিও করার পরে লাস্ট একটা শর্ট দেব, দেখবেন।
যদি আসি তো আসলাম, আর নাইলে tata, good bye.
Tata.
So guys আমাদের ব্লগিং সিয়াম ভাই কিন্তু এখন ল্যাংডে ল্যাংডে আটতাছে,
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
পায়ের ভিতরে প্রচন্ড ব্যথা পেয়ে অনেক জ্ঞান দিতেছে। ঠিক আছে ঠিক আছে,
আমি একটা পা ভাঙছি, তুই আমার এই কথাটা বলি। ওর কাম।
হ্যাঁ এন বইয়া বসো কি আরে, বসো কি আরে,
হ্যাঁ বলছি কি তুমি দেও না, এতটা টাকা আইটাইলাম, ওনা আমার জিরো দেবো না।
একটু জায়গা আইটাইয়া তুমি মানে বইয়া থাকছো।
একটা শুট নিছি। আর গাইস
তুমি তো যেই শুট নিছো মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, শুট দি নিছো 10 ঘন্টা লাগে,
এখন আমার পাড়াতে সমস্যা, এই সমস্যাটা আমি শ্যুটটা নিয়েছি, এটা ধন্যবাদ দেওয়া উচিত তোমার, ঠিক আছে? সে জায়গায় তুমি আমাকে ব্লেম করতেছো। আর গাইস আমার এক বন্ধু দেখা হয়েছিল যাওয়ার পথে, কয় আমার কয় সাবাস, আমি ডিমোটিভেট, আমি হতাশ।
কথা সত্য।
হয় কি লেগে আমার এই কথাটা কইলো, বল খেলা কি খারাপ?
তোমার লাগে খারাপ।
উফ ব্যথা, একটা বউ থাকলে আমার পাটা মালিশ করে দিত।
अभी मजा आएगा ना भिड़ो।
আর বর্ষাকাল নাকি আম খাও নাই?
আম পাকছে অন্তরাক
ওই যে কাঁঠাল দেখাইলা ভিডিওতে, কাঁঠাল কি পাকে নাই? তারপর আম পাকে নাই, আম আছে অনেক। এই রাস্তার উপরে এতটুকু পর্যন্ত পানি ছিল বর্ষাকাল। আর তুমি কও যে এটা শরৎকাল, ও এমনই কইও।
শরৎকাল। গাইস বাংলাদেশে বিশ্ব সেরা ভুল শরৎকাল।
ओ सखी हाँ सखी, ओ हिनसे प्यार हो गया, ओ हिनसे।
তো গাইস আজকে একটা শর্ট একটা ভিডিও আনলাম। তো পাটা একটু বেশি অসুবিধা, তার কারণে বেশি একটা হাঁটাচলা করতে পারতেছি না। হোপফুলি পাটা ঠিক হয়ে যাবে। সো ব্লগটা এই পর্যন্ত থাকলো। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমার একটা প্ল্যান আছে যে পুরা village একটা ব্লগ নিয়ে আসবো, গ্রামের কি আছে বিখ্যাত এটসেট্রা এটসেট্রা। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সাথে দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।